গুড মর্নিং বন্ধুরা, তো এখন হচ্ছে আটটা বাজে। এই যে বাবান স্কুলের জন্য রেডি হয়ে গেছে, ব্যাগ জলের বোতল, আর এখানে বাবান ব্রেকফাস্ট করছে। একা একা খা না বাবা। তো বাবা নেই তো স্কুলের জন্য বেরোলো। আজকের থেকে বাবানের টেস্ট এক্সাম। এদিকে দেখো আমাদের ছোট উঠে গেছে, এসে দেখি মা মা করে ডাকে। তুমি উঠে পড়েছো বাবা? আরে সোনা বাবাটা আর ঘুমাবে না?
না,
বলে সোনা বাবাটা। দাদা ভাইটা স্কুলে চলে গেছে,
আমার তোকে লাগিয়েছে,
তোকে লাগে গেছে, চোখ বন্ধ করে থাকো। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে পুজো করবো, আর তারপরে রান্না বান্না করতে হবে। কালকে তো চিকেন আছে, আমার পেটটা ঠিক নেই, তো ভাবছি দেখি কি দিয়ে খাই। একটু রুটি বানাবো এখন সকালবেলা। আর কালকে রাতে ভাত করেছিলাম একটু বেশি করে, যেন সকালে আমার জন্য থাকে। এখন ভাত আছে তো ভাতটা একটু ফ্রাই ট্রাই করে খাবো। আর বাবানের বাবাকে রুটি বানিয়ে দেবো, রুটি চিকেন দিয়ে খাবে। আর আজকে দুপুরবেলা শুধু ডাল ভাত রান্না করবো, ডাল আলু বিনস ভাজা।
মা
শিপে গেছে, ওরে বাবা। চলো তারপর আজকে আবার ব্যাংকেও যেতে হবে, একটু দরকার আছে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। বা ছোট গুড মর্নিং বলে দাও।
Good morning. মা
তো এই যে রুটি বানিয়ে বাবানের বাবা আর ছোটুকে দিলাম, যে ওরা খাচ্ছে ওইখানে বসে বসে। আমি এখন আসলাম একটু জানালার পাশে, এখানে রোদ আছে, এখানে বসে বসে একটু ভিডিও এডিট করব। তারপর আমি খাওয়া দাওয়া করবো, তারপর আর কি রান্না বান্না করবো। এতক্ষণ বসে বসে ভিডিও এডিট করলাম জন্য জানো তো ঠিক মতো মানে রান্নাটা কমপ্লিট করে আসতে পারলাম না। তো তারপরে যে সাড়ে এগারোটা বাজে, বরের ফোন, তাড়াতাড়ি চলো। তো এই যে রেডি হয়ে চলে এসেছি, ব্যাংকে প্রথমে কাজগুলো করে নিলাম। এখন যাবো বাবানের স্কুলে। বাবানেরও এইদিকে ছুটির টাইম হয়ে গেছে। তো নিউ মার্কেটের এই দিক দিয়ে যাচ্ছি, দেখো এইদিকে কতটা ভিড় ক্রিসমাস বাজারের এখন থেকে। তো এই দেখো ব্যাংকের কাজ করে বাবানকেও স্কুল থেকে ড্রপ করে আমরা চলে আসলাম কেএফসিতে। বাবান অনেকদিন থেকে কেএফসি খেতে চায়, হঠাৎ করেই কোনো প্ল্যান নেই, রাস্তায় এসে হঠাৎ কেএফসির টাকা দিয়ে আমরা সুন্দর দুপুরবেলা লাঞ্চটা করে নিতে পারতাম, কিন্তু ওই যে বাচ্চাদের জন্য আসা।
মোবাইল আছে।
আজকে কেএফসি একদমই ফাঁকা, তবে বাজারে এত ভিড়, এখন তো ক্রিসমাসের বাজার শুরু হয়ে আছে, প্রচণ্ড ভিড় বাজারে। ওই দেখো আরেকজন মোবাইল নিয়ে বসে পড়েছে, বাবানোরা ফ্রেশ হতে গেছে, বাবানোর বাবা।
One, two hundred.
কেএফসি পেয়ে বাবান ছোটো দেখো কত খুশি। তবে আমি তোমাদের একটু আগে একটা কথা বললাম না যে এই টাকা দিয়ে আমরা কি সুন্দর দুপুরবেলার লাঞ্চটা করে নিতে পারতাম বাইরে। আমরা এই যে মধ্যবিত্ত, ভাবনা চিন্তা আমাদের একটু অন্যরকম। বর যতই চাকরি করুক না কেন, টাকাগুলো যেদিক দিয়ে আসে আবার ঠিক সেদিক দিয়েই চলে যায়, আর লাস্টে ঠিক সেই আবার হাত ফাঁকা। এই জন্যই আমাদের না একটু বুঝে শুনে চলতে হয়।
সস সস লাগবে না।
আর বাচ্চারা কিছু চাইলে না আমি সহজে একদমই না করতে পারি না। চলো
এখন কই যাও বলো না।
কোলে উঠবে, দেখো কোলে নিয়ে কি হাঁটা যায় বলো তো। তো এটা হচ্ছে Dimapur এর সেই বিখ্যাত জায়গা যে সিটি টাওয়ার।
বলে
হ্যাঁ
কিভাবে ভাঙবে এই পাখাটা?
দেখো Dimapur এর রাস্তা কি পরিমাণ জ্যাম থাকে। তো বাজার থেকে এসে এই দেখো স্নান খাওয়া দাওয়া করলাম। স্নান করে যাইনি, অনেক তাড়াহুড়ো করে গেছিলাম, কেননা তখন তো ভিডিও এডিট করছিলাম, তারপরে ভাত রান্নাও বসিয়েছিলাম, ডাল ভাত আলু সিদ্ধ করে গেছি, আর ভাজার জন্য সবজি কেটে রেখে গেছিলাম। তবে এসে আর ভাজা টাজা করিনি, বাবান বাবা বলছে একটু একটু খাবো, এমনিতেই খেয়ে নিই। তো এই যে খেয়ে নিয়েছি। আমি না একটু ঘুমিয়েছিলাম আধ ঘন্টা। আমি ভাবছিলাম একবার ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে কথা বলবো, তো হঠাৎ করে বাবা ফোন করলো, মানে আমার শ্বশুরমশাই। তো ফোনে আর কি ঘুমটা ভেঙে গেল। বাবাকে আবার ফোন করলাম, ফোন করে বাবার সঙ্গে একটু কথা বললাম। দেখি এইদিকে ছোটো একদম পুরো ঘেমে গেছে এই ঠান্ডার মধ্যে, দেখো কি অবস্থা ঘেমে ঠেমে। তো এই জন্য হালকা করে একটু ফ্যানটাও দিয়ে আসলাম। বাচ্চাদের এত গরম, মানে কি বলবো আর, প্রচণ্ড ঘেমে গেছে। বাবান আর বাবানের বাবা ওই ঘরে ঘুমিয়েছে, আমি আর ছোট্ট এই ঘরে ঘুমিয়েছি। তো এখন আবার আমি ঘুমিয়ে পড়বো, ঘুমটা হঠাৎ করে ভেঙে গেল, তো এখন ঘুম আসতে অনেকটা টাইম লাগবে, তাই আর কি ঘুমিয়ে পড়ি। ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, কথা বলে তারপরেই ঘুমাই। উঠলামই যখন, লাইটটাও দিয়ে নিলাম, কেননা প্রচুর মশা মশা উৎপাত করে। ঘুমোলো না কত শান্ত, আর কত যে দুষ্টুমি করে, ইস ছোট এখন আরও বেশি দুষ্টুমি করে বাবানের থেকে। এই তো রাতের ডিউটি করতে আবার চলে এসেছি রান্নাঘরে। আজকে সন্ধ্যাবেলা এরকম ঘুমটা দিয়েছিলাম, ঘুম থেকে কখন উঠেছি জানো? একদম সাতটার সময়। তো উঠে তারপর সন্ধ্যাবেলা একটু টিফিন টিফিন করে বাবানকে বই পড়ালাম আর একটা মুভিও দেখলাম। এখন বাজে দশটা। তো রান্না বান্না করতে হবে, ভাত নামিয়ে নিয়েছি। এখন এখানে হচ্ছে গরম গরম তেতা করলা আলু ভাজা, দুপুরবেলার একটু ডাল আছে, আর এখানে একটু চিকেন আছে, তো সেটা দিয়ে পকোড়া বানাবো। তো এই দিয়ে আর কি রাতের খাবার দাবার হবে। কালকে আবার বাবানের এক্সাম আছে, সকালবেলা উঠে আবার রেডি ফেডি করিয়ে দিতে হবে। তো দেরিতে উঠেছি, জানি না আজকে কত রাতে ঘুমাবো। তো এইদিকে বাবা ছেলে মিলে টিভি দেখছে ওরা। লাগছে যেমন এতক্ষণ এত ঠান্ডা লাগলো, দেখো জ্যাকেট চাদর নিয়েছি, এখন আবার প্রচণ্ড গরম লাগছে।
তো চলো রান্না বান্না করে নিই। গরম জল ছাড়া তো আমার ঠান্ডার দিনে একদমই চলে না, স্নানেই বলো আর খাওয়াতেই বলো, সবসময় গরম জল লাগে। তো এই যে গরম জল করলাম। আর সেই যে আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর ঘর টর পরিষ্কার করেছিলাম, সারাদিনে তো আর সময় হয়নি, এখন আরেকবার পরিষ্কার করে নিলাম, ব্যাস। ঘর পরিষ্কার থাকলে সকালে ঘুম থেকে উঠে ওই ঘরটা দেখলে বেশ ভালো লাগে। সব ঘরগুলো অগোছালো হয়েছে। তো এদিকে আমাদের সব রান্নাবান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। তো চলো বন্ধুরা, আজকে ছোট্ট ব্লগটাকে এখানে শেষ করছি। আবার ফিরে আসবো কালকে একটা নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।